আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি রেসিপি দেখার জন্য। কম বেশি আমরা সবাই কিন্তু ফ্রাইড রাইস তৈরি করতে পারি, তাও আমি চেষ্টা করেছি ছোট ছোট কিছু টিপসের মাধ্যমে আজকের ভিডিওতে আপনাদেরকে পারফেক্ট একটি ফ্রাইড রাইস তৈরি করার রেসিপি দেখানোর জন্য। এখানে আমি চিনি গুঁড়া পোলার চাল ভালো মতো ধুয়ে জাস্ট পানিটা ঝরিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাসমতি চালও ব্যবহার করতে পারেন। এরপর আমি একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়েছি এবং এতে 1 টেবিল চামচ পরিমাণ তেল এবং লবণ দিয়ে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন যখন চালটি সিদ্ধ করবেন একটু বেশি পরিমাণে পানি দিতে। বেশি পরিমাণে পানি দিলে কি হয়, চাল হচ্ছে একটা আরেকটার সাথে লেগে যায় না, চালটা খুব ঝরঝরা হয়। আর আপনারা পানিতে দেওয়ার পরে যখন এরকম ফুটে উঠবে একটু কিছুক্ষণ পর পর জাস্ট হালকা হাতে নেড়ে দিবেন, তাহলে হচ্ছে চালটা একটা আরেকটার সাথে লেগে যাবে না, চালটা ঝরঝরা থাকবে। এখানে আমি চাল 90%-এর মতন সিদ্ধ করে নিয়েছি। এর বেশি যদি সিদ্ধ করতে যান তাহলে কিন্তু চাল একদমই ঝরঝরে থাকবে না, তখন কিন্তু ফ্রাইড রাইসটি খেতেও ভালো লাগবে না আর দেখতেও ভালো লাগবে না। তো এইভাবে একটু আমি চেক করে নিলাম। যখন চালের ভিতরে দেখবেন কোনো সাদা শ্বাস আর নেই, তখনই বুঝবেন যে চালটি একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গিয়েছে। চাল সিদ্ধ হয়ে গেলেই কিন্তু সাথে সাথে একটি ছাঁকনিতে ঢেলে নিতে হবে এবং এরকম একটি ট্রে নিতে পারেন অথবা সাদা কোনো কাপড়, আপনাদের সুবিধা মতো যে কোনো পাত্রের সাথে সাথে ঢেলে এভাবে একটু নেড়ে দিবেন। আমি ফ্যানের বাতাসে চালটা খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার আমরা চলে আসব মেন রান্নায়। তো সবার আগে রান্না করার জন্য এখানে আমি 1/4 কাপের মতন তেল নিয়ে নিয়েছি এবং এতে কিছুটা পরিমাণ রসুন কুচি দিয়ে দিব। রসুনটা একটু হালকা ব্রাউন হয়ে আসলেই এখানে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ গাজর কুচি। এখানে আপনারা আপনাদের চালের পরিমাণ অনুযায়ী সব কিছু অ্যাড করতে পারেন। যেহেতু আমার চালটা একটু বেশি পরিমাণ, তাই আমি এখানে 1 কাপ পরিমাণ গাজর কুচি ব্যবহার করছি। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মটরশুঁটি। এই পর্যায়ে চুলার আঁচ কিন্তু হাই ফ্লেমে রয়েছে। গাজর এবং মটরশুঁটি একসাথে 2-1 মিনিট আমি একটু সতে করে নিব। সতে করে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ। আপনারা যে যার ঝালের পরিমাণ অনুযায়ী কাঁচামরিচ অ্যাড করতে পারেন।
সব কিছু দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এই সব সবজিগুলো আমি এক সাইড করে নিব। এখানে আমি একই পাত্রে ডিম স্ক্রাম্বল করে নিব। আপনারা চাইলে আলাদাও করে নিতে পারেন, কিন্তু একই পাত্রে করে নিলে ঝামেলা একটু কম হয়, যার কারণে আমি সবসময় একটা পাত্রের মধ্যেই করে নিই। তো ডিমে আমি সামান্য একটু লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। কেউ চাইলে আপনারা সাদা গোলমরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। সব কিছু আবার ভালো মতো একটু নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এখানে আমার সিদ্ধ করে রাখা চাল অ্যাড করে দিব। যদি চাল বেশি পরিমাণে হয়ে থাকে তাহলে আপনারা অর্ধেক চাল দিয়ে সব কিছু ভালো মতো মিক্স করে এরপরে বাকি চালটা অ্যাড করতে পারেন। আমার যখনই চাল একটু বেশি পরিমাণে হয়ে থাকে তখন আমি এই কাজটা করি। মিক্স করা যেমন সহজ হয় এবং পারফেক্টলিভাবে সব কিছু মিক্স করা যায়। এইখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন পরিমাণ টমেটো সস এবং চিলি সস। এখানে আমি সয়া সস দিয়েছি 1.5 টেবিল স্পুন পরিমাণ। সব কিছু দিয়ে ভালো মতো হালকা হাতে আমি নেড়ে চেড়ে মিক্স করে নিব। এখানে কিন্তু আপনারা চাইলে বাঁধাকপি, ফুলকপি, ব্রকলি, চিকেন এসবও অ্যাড করতে পারেন, কিন্তু আমার যদি বাসায় সচরাচর এভাবে করা লাগে ঝটপট আমি এইভাবেই তৈরি করি। আর রেস্টুরেন্টের চাইতে কোনো অংশেই কম নয়। আপনারাও বাসায় এভাবে তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদের এইভাবে খেতে খুবই ভালো লাগবে। সব কিছু ভালোভাবে মেশানোর পরে একদম যখন আমি চুলা থেকে উঠাবো তার কিছুক্ষণ আগে দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ গোলমরিচের গুঁড়া এবং লবণ। এখানে আপনারা লবণটা আগে চেক করে নেবেন, যদি আপনাদের প্রয়োজন মনে হয় তখন দিবেন, আর যদি না লাগে তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। সব কিছু দিয়ে আরেকটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে আমি তুলে নিব। এই তো তৈরি হয়ে গেল আমার ঝটপট এগ ফ্রাইড রাইস। আশা করছি আপনাদের সকলের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং আগামী নতুন কোনো এক রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।